বর্ষপঞ্জি চালু হবে সেটার কোন বছরকে প্রথম বছর হিসেবে ধরা হবে এটা নিয়ে সাহাবিদের মধ্যে উপস্থিত পর্যালোচনা এই পর্যালোচনার মধ্যে চারটি প্রস্তাব এসেছে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে প্রথম প্রস্তাব রাসুল সাল্লাহ আল ইসলামের জন্ম সন থেকে সনকে প্রথম হিসেবে ধরা হোক দ্বিতীয় প্রস্তাব রাসুল সাল্লাহ আল ইসলাম যেই বছরে নবুয়াদ পেয়েছিলেন ওই বছর থেকে সনের গণনা শুরু করা হোক তৃতীয় প্রস্তাব রসুল সাল্লাহাম যে বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন ওই সালটাকে প্রথম সাল হিসেবে ধরা হোক চতুর্থ প্রস্তাব যে বছরে মারা গেছেন ওই সনকে প্রথম সন হিসেবে গণনা করা হোক চারটি প্রস্তাব এসেছে আমরা বাস্তবতার আলোকে বর্তমান বাংলাদেশ ভারত পাকিস্তানের আলেমদেরকে একত্র করে যদি জিজ্ঞেস করা হয় আমরা একটা ক্যালেন্ডার চালু করবো এই সাতটা সনের কোনটাকে ধর্ব বলেন সব হুজুররা বলবে রবির নবীর জন্ম তারিখকে ধরেন কারণ তাদের কাছে মিলাদের গুরুত্ব খুব বেশি জন্ম মানে কি মিলাদ খ্রিস্টানরা যেভাবে এই আলাইহিস সালামের জন্ম সনকে ধরেছে আমরা ওইটা করি খ্রিস্টানরা যেভাবে তেইশে ডিসেম্বর ডিসেম্বরকে বড়দিন হিসেবে পালন করে আমরাও বারোই রবিউল আউয়ালকে ওইরকম আনন্দের দিন হিসেবে উদযাপন করি শ্রেষ্ঠ দিন হিসেবে ঘোষণা করি এইরকম আমরা করতাম কিন্তু সাহাবিদের চরিত্র দেখেন সাহাবাই সাহাবাইকরামদের চারটি প্রস্তাবের মধ্যে তারা গবেষণা করে বললেন রাসুলের জন্ম থেকে রাসুলের মৃত্যুর গুরুত্ব বেশি রাসুলের মৃত্যু থেকে রাসুলের নবুয়াতের গুরুত্ব বেশি রাসুলের নবুয়াতের চাইতে হিজরতের গুরুত্ব সবচেয়ে বেশি কেন হিজরত হলো ইমান আর বেঈমানের মধ্যে পার্থক্য সেই সময় হিজরত করা ফরজ ছিল ইমান এবং জীবন নক্ষার্থে সাহাবাই ক্রাম মক্কা থেকে মদিনায় চলে গেছেন শুধু ধর্মের জন্য অন্য কোনো কারণে না এজন্য সাহাবাই কিরাম বললেন না চারটির মধ্যে তিন নম্বর প্রস্তাব গৃহীত বাকি তিনটা প্রত্যাখ্যত রাসূলের হিজরতের সন্ থেকেই হিজরি বর্ষ শুরু করা হবে আচ্ছা এবার আসুন কোন মাসকে এই হিজিরি বর্ষের প্রথম মাস হিসেবে গণনা করা হবে সেখানে সাহাবিদের উপস্থিতির মধ্যে তিনটি প্রস্তাব এসেছে প্রথম প্রস্তাব মাসকে তৃতীয় প্রস্তাব সেটা হলো মোহারাম মাসকে প্রথম মাস হিসেবে গণনা করা হোক তিনজনই তিনটা চুক্তি দিয়েছে রাসুল সাল্লাহাম মক্কা থেকে হিজরত করে মদিনে এসেছিলেন বারোই রবি উল্লাহাল এসে এসে মদিনায় পৌঁছেছেন তাই জন্য যেহেতু রবি উল্লাহাল মাসে আসছেন ওই মাসকে দাঁড়া হোক আর রমাদান মাসের পক্ষে যারা বলেছেন তারা বলেছেন আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন রমাদান মাসের মধ্যে বছরের বারো মাসের মধ্যে রমজান মাসের গুরুত্ব সবচেয়ে বেশি অতএব এ মাসকে দাঁড়া হোক আর কিছু সাহাবি বলেছেন না মোহার্রম মাসকে প্রথম মাস হিসেবে গণনা করা হোক তাদের

কিন্তু হাদিসে নবী সাল্লা মাত্র একটা মাসকে আল্লাহর মস বলেছেন অন্য কোন মাসকে বলেন নাই শুধু মোহরম বলেছেন এই জন্য সাহাবাহাম সিদ্ধান্ত নিয়েছেন মহারম মাসকেই বছরের প্রথম মাস হিসেবে গণনা করা ধরা কত টাইম তা বলতে পারে কিন্তু আমরা মুসলিম কোন সন তা জানি না যাবতীয় যত আমল আছে সবই হিজড়ি বর্ষে জেনে রাখেন এই ভারত বাংলাদেশ পাকিস্তানের সম্রাট পর তিনি বাংলা বর্ষ চালু করেছিলেন কিন্তু এই বাংলা বর্ষটা জন্মগ্রহণ করেছে হিজড়ি বর্ষ থেকে পার্থক্য এতটুকু এই বাংলা বর্ষ ইংরেজি বর্ষ এটা চলে সৌরের সাথে আর হিজড়ি বর্ষটা চলে হলো চাঁদের সাথে এটা চাঁদের সাথে ওটা সুরের সূর্যের সাথে এই হলো পার্থক্য এক সময় ভারত বাংলাদেশ পাকিস্তানে সাড়ে আটশত বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে তখন রাষ্ট্রীয়ভাবে এই হিজড়ি বর্ষ পঞ্জি চালু ছিল পরে যখন এই আমেরিকান ব্রিটিশটা মানে ইংল্যান্ডের ব্রিটিশরা যখন ক্ষমতা আসে তখন তারা ইংরেজি বর্ষকে চালু করে শুনুন ইংরেজি বর্ষ আমরা দৈনন্দিন জীবনে ফলো করি যদি এটা ইংরেজি বর্ষই হতো কোনো সমস্যা ছিল না কিন্তু না ইংরেজ ইংল্যান্ড এটা একটা জাতির নাম আমরা একটা জাতির একটা বিষয়কে ফলো করতে পারি কিন্তু জেনে রাখেন এটা আসলে একটা ধর্মীয় ক্যালেন্ডার খ্রিস্টানরা পোপ অষ্টম গ্রেগরি গ্রেগরিয়ান ক্যালেন্ডার কে খ্রিস্টান তারা ইসা জন্ম সনকে গণনা ধরে ওই সানটাকে তারা চালু করেছে তারা এটার নাম দিয়েছে কি দেখবেন বিভিন্ন জায়গা লেখা থেকে টু থাউজেন্ড এডি টু থাউজেন্ড টোয়েন্টি এডি লেখা থেকে এ আর ডি এডি মানে কি এ তে এনো ডি তে ডোমিনি এন্নো ডোমিনি শব্দের অর্থ হলো ইন দ্য ইয়ার অফ আওয়ার লর্ড আমাদের প্রভুর জন্মের বছর তার মানে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ আলাহসাল্লাম প্রভু রব আর রব জন্ম নিয়েছেন যেই সন ওই শন আমরা শুরু করলাম আমরা কি এটা বিশ্বাস করি ঈশাল সাল্লাম কি রব ঈশ আলাহ সাল্লাম আল্লাহর বান্দা আল্লাহর নবী আল্লাহ রসূল তাহলে দেখুন এই শিরিকের ভিত্তি হলো ইংরেজি ক্যালেন্ডার আমরা এটাই জানি কিন্তু মুসলিমদের ক্যালেন্ডার সম্পর্কে আমাদের কোনো খোঁজখবর নাই রে ভাইরা এজন্য আমরা অমুসলিমদের অনুকরণ থেকে বেরিয়ে আসব। আজ হিজিরি দিন উপলক্ষে আমরা বিভিন্ন দেশে যেরকম জানুয়ারিকে তারা প্রথম নববর্ষ পালন করে আবার বাঙালিরা পয়লা বৈশাখকে বর্ষবরণ হিসেবে উদযাপন করে ইসলামে এরকম বর্ষবরণের কোনো সুযোগও নাই আর কোনো অনুমোদনও নাই শুধু একটা শিক্ষা আমরা নিতে পারি সেটা হলো আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল নতুন আর একটা বছর শুরু হলো আমরা গত বছরে কি করেছি নিজেই জানি আল্লাহর কাছে নিজেকে পাপের জন্য ক্ষমা চাওয়া পাপের ভবিষ্যৎ এই বছরটাকে যেন আমরা আল্লাহর আনুগত্যের মাধ্যমে অতিবাহিত করতে পারি আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারি সেই এই বর্ষবরণ উপলক্ষে যত ধরনের কিছু করা হয় সেটা ইংরেজি বর্ষ হোক বাংলা বর্ষ হোক অথবা হিন্দিবর্ষ হোক ইসলামী শরিয়তে এগুলো বেদাত এবং হারাম আমরা এগুলো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা